আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই পোশাকটা হইলো সরকারি। আমরা গ্রাম পুলিশের চাকরি করি, মনে হচ্ছেন আমরা আমাদের সরকারের জাতীয়করণ করছে আমাদের, ঠিক আমরা তো আমাদের চাকরিটা জাতীয়করণ না। এ দু হাজার এগারো সালে আমাদের জাতীয় গেজেট বাস্তবায়ন হয়েছে। আমাদের মানব মানবতার মা আমাদেরকে জাতীয়করণটা দিচ্ছে না। আমরা এক প্রেস ক্লাবের সামনে আসছি আমাদের এক দফা এক দাবি জাতীয়করণের জন্য। আমি আমরা আসছি আজকে। আমাদের বেতন কত জানেন? আমাদের বেতন সাড়ে ছয় হাজার টাকা বেতন। আমাদের সাড়ে ছয় হাজার টাকা বেতন আমাদের দুই দুই ভাগে দেয়। একটা ইউনিয়ন পরিষদ থেকে দেয় বত্রিশশো পঞ্চাশ টাকা, আর একটা দেয় হলো আপনার সরকারি থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা। আজকে আমরা খাইতে পারি না, এই জন্য আমাদের মানবতার মার কাছে আসছি। আমার আমার মেয়ে অসুস্থ আজকে এগারো মাস ধরে সেটা আমার মেয়ের কোনো চিকিৎসা করতে পারি না, আমি নিজে খাইতে পারি না, আমি ভালোভাবে খাইতে পারি না, আমি চলতে পারি না। আজকে মানবতার মার কাছে আসছি বলার জন্য দুঃখের কথা। আজকে দেখেন আমি অসুস্থ, আমি অসুস্থ, আমার নিজের চিকিৎসা আমি নিজে করতে পারি না। মানবতার মার কাছে আসছি। তা আমরা যেন গ্রাম পুলিশ, আমরা নানা রকমের কাজ করি, আমরা নানা রকমের যে আসামি ধরা, মানুষ মারা গেলে মানুষ মারা গেলে মানুষের এখানে ফাঁসি লাগে মরলে আমরা এখানে গেছে চব্বিশ ঘন্টা ডিউটি করি, পূজার ডিউটি করি, জন্ম মৃত্যু নিবন্ধনের কাজ করে চব্বিশ ঘন্টা আমাদের ইউনিয়ন পরিষদে নাইট ডিউটি করা লাগে, নাইট ডিউটি করে, দিনে করে, রাত্রে করি, বাল্য বিবাহ বন্ধ, অনেক রকমের কাজ করে। ঠিক মানবতার মার কাছে আমরা এই সুবিধা পাইতেছি না। আমরা মানবতার মার কাছে একটাই দাবি যে আমাদের চাকরিটা জাতীয়করণ করা, একটা সুইপার ভালোভাবে চলতে পারে, একটা ডক্টরের ভালোভাবে চলতে পারে, এরা একুশ থেকে বিশ হাজার টাকা বেতন, আর আমরা সাড়ে ছয় হাজার টাকার বেতনে চাকরি করি। আমার মারে দেওয়া লাগে দুই হাজার টাকা, আর নিজে যদি এক বস্তা চাইলে নিয়ে তিন তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা টাকা, আমরা ছয় মাস ধরে এক হাজার টাকা থেকে চলতে পারি। মানবতার মার কাছে একটাই আবেদন, আমাদের জাতীয়করণ করে দেখ মা। আমরা ডিজিটাল বাংলাদেশের মধ্যে আমরা এখন ভিক্ষা তালালে করে মানুষের কাছে কাছে হাত পাইতে পাইতে আমরা টাকা ওজন লাগে। যদি সরকারের পোশাকটা গায়ে রাখে যদি আমরা হাত পাতন লাগে, আমরা ভিক্ষা করন লাগে, তাহলে মা এ চাকরি হাত থেকে না তা ভালো মা, এ চাকরিটা অভিশপ্ত চাকরি। আমরা এত কষ্ট করি সাতচল্লিশ হাজার আর সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ, আমরা এত কষ্ট করে না খায়া আমরা আছে মা। আমরা আপনার চলে যায় না মা, আমরা কি খাইতে খাইতে পাম না, এক মুঠ এক মুঠি ডাল ভাত খাইতাম না মা। শাক সবজি আনে সে টুকা টুকা হেদার থেকে আনে আনে আমার লাগে মা। আমরা যদি শাক সবজি যদি কিনে টুকা টুকা আনে আমার লাগে মা, তাহলে আমরা আপনার কাছ থেকে নিয়ে মা আমরা আমরা দোকানে ঋণগ্রস্ত, আমরা সাড়ে ছয় হাজার টাকা পাই, নিজেরা একসাথে পয়সা খাই খাই খাইতে পারি না মা। আমরা যে ঋণ কিলিন কিনলে কেমনে ক্লিয়ার করুম মা? আমরা তো নিজেরা খাইতে পারি না মা। আমরা দোকান বাই করে করে আমার লাগে তিন মাস চার মাস পরে পরে আমার লাগে মা। আমরা
প্রশ্ন করুন লাগবে না, করুন। আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
আমাদের পরিবার সদস্য হলে আটজন।
ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে এই আটজন মানুষ কিভাবে চলেন?
আমরা চলতে পারি না, আমরা খাইতে পারি না। আমরা আমরা আটজন মানুষ কেমনে চলবো? আমরা নিজেরা খাইতে পারি না ভালো মতন। একাই ঈদের কাপড় গুনম দূরের কথা, নিজেরা তো ঠিকভাবে খাইতেই পারি না। না খাইতে পারলে আমরা কেমনে ছয় হাজার পাঁচশো টাকা আমরা আমরা নিজেরা নিজেরা কাম কর। হ্যাঁ
আচ্ছা, বর্তমান সময়ে তো ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে সংসার চলার কথা না, তাহলে আপনাদের অসুস্থ হলে, পরিবারের কেউ অসুস্থ হলে তখন আপনারা কিভাবে চিকিৎসা করেন কিভাবে?
না, আমরা নিজেরা চিকিৎসা করতে পারি না, তাহলে আমাদের ছেলে মেয়ের চিকিৎসা কেমনে করো? আমরা ভিক্ষা করে তো আমার লাগে শেষ বয়সে আমরা কেউ থেকে সহায়তা পাই না। কেউ থেকে সহায়তা পাইতে গেলে আমরা যদি কই ভাই আমাদের দুইটা টাকা দেন না ভাই, আমার ভাই আমরা কিছু হাইছি না ভাই, কয়ে বেড়া তোর সরকারি চাকরি করস, তোর আমার লগে মজা করস বেড়া, তুই তো জানাচ্ছে আর তোর তোর তো সরকারি পোশাক পিনতে লাগতো, তোর তো ভালো দিয়ে বেতন পাস। আমরা দুঃখ জানে না, আমরা সাড়ে ছয় হাজার টাকা বেতন পাই, তিন মাস ছয় মাস পরে পরে বেতন পাই আমরা।
আপনাদের প্রতি মাসে বেতন দেওয়ার কথা তো ছয় মাস
না, আমরা প্রতি মাসে পাই না, চার মাস ছয় মাস পরে পরে বেতন পাই।
তিন মাস অন্তর দেয়, চার মাস।
আমরা নিজেরা খাইতে পারি না, ভিক্ষা করে করে আমার কাছে কখনো বোধ হয় করোনা থেকে হাজিরা পাতা পাইছি না।
করোনার থেকে এই পর্যন্ত হাজিরা ভাতা পাই নাই, ঈদ বোনাস পাই নাই।
বর্তমানে
আমরা পাঁচ মাস ধরে আমরা কোনো বেতনই পাইতেছি না। আমরা আমকিটা হ্যাঁ আমরা খাইতে পারতেছি না, আমরা বেতনই দিতেছে না।
কোন জেলা আপনাকে? পাঁচ মাসের তো কোন জেলা আপনার?
আমার ব্রাহ্মণ করে আসল
ব্রাহ্মণবাড়িয়া। দেখছেন পাঁচ মাস হলো গ্রাম পুলিশের ছয় হাজার টাকা পাঁচশো টাকা ছয় মাসের বেতন বন্ধ থাকে।
লাইভ হচ্ছে না ভিডিও?
ভিডিও লাইভ হইতাছে, এটা ভিডিও।
এই অসাধু ডিসি অফিসারটাকে তাদেরকে শোকজের আওতাতে
ভিডিও দিলাম।
আমার আমরা জ্বর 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 লয়ে কথা কইতে পারতেছি না।
আনা হোক। তাদের বেতন প্রতি মাসে এক তারিখে, প্রতি মাসে আঠাইশ তারিখে অর্থ মন্ত্রণালয়ে বেতন ছাড়পত্র যায়, এটা আমার জানা মতন। তারা ছয় মাসের বেতনটা নিয়ে তারা বাসায় এই কাজ করে। যে অফিসার এই ষড়যন্ত্র আছে তাদেরকে আইনের আওতাতে আনা হোক। ছয় মাসের বেতন, ছয় মাসের বেতন বন্ধ।
আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
আপনি কোন জেলা বলেন তো ভালো করে?
ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ, আমরা আমি আশুগঞ্জ থানায় পড়ছি।
ব্রাহ্মণবাড়িয়া। কোন থানা আপনার?
আমাদের করে গেছে এসে আমাদের এক দফা এক দাবির জন্য এখানে আইসা মৃত্যুমোচন করে গেছে। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বলবো আমাদের আমার শরীর ভালো না, অসুস্থ তো, এই জন্য আমার মেয়ে আমার মেয়ে চিকিৎসা এগারো মাস ধরে করতে পারতেছি না ভাই। আমার আমি নিজে না খাই দুই তিন দিন। এই দেখেন আমার কি করোনার সময় টেকনোলজি দেখছেন কি অবস্থা আমার। আমি অসুস্থ, আমার এই জ্বর লয়ে আমি এখানে আসছি।
নাটক
আজকে আপনারা আঠারো দিন এখানে কর্মকর্তা কোনো সাড়া পাইছেন?
জি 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 কিনু সারা পাইছি না, মানবতার মার কাছে কিনু সারা পাইছি না। ওই তো এরকম মরে যাবো মা। আপনার বাপে যদি বাস্তবায়ন করতে পারে তো আপনি করতে পারেন না কেন মা? আপনার না ভিক্ষুক রাখছেন না মা, এ বাংলাদেশে না ভিক্ষুক রাখছেন না মা। তাহলে আমরা ভিক্ষুকের দশা কেন? আমরা ভিক্ষুকের আমরা টান দেন মা, এ বাড়ি দেন মা, এ বাড়ি দেন, একটা একটা করে গ্রাম পুলিশের ধরে দেন মা। কি করুম মা, ভিক্ষা করে আমার লাগবো মা। এ ভিক্ষা ছাড়া পথ নাই মা। আমাদের জাতীয়করণ করে দেন, নাহলে এত বসি মা। আমাদের জাতীয়করণ করে দেন, নাহলে আমরা মায়েরা তো দেন মা, মায়েরা তো দেন। আমরা না পারতেছি না, আর পারতেছি না, এ দুঃখের বেদনা আর কিছু করতে পারতেছি না মা। আমরা আর পারতেছি না মা, আমরা না আমরা আমি আমরা কিছু হয় পারতেছি না। আমরা যদি আমাদের মা যদি না দেয় তা আমরা আমরা জীবন লাগতে না লাগতাম না জীবন।